পেটের জ্বালা থাকলে ডাস্টবিনের খাবার খোঁজে। দেখুন বন্ধুরা, পেটের কতটা জ্বালা। হুগলি সেতু, কলকাতা যাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখুন, আশা করি আজ ভালো লাগবে। এই যে নামলাম আমি আর বুলেট, নেমে যেটা দেখলাম বন্ধুরা, চোখ দিয়ে পানি আসার মতন। তা আপনাদেরও মানে চোখ দিয়ে পানি চলে আসবে, ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিও দেখে শেয়ার কিন্তু সকলকে করতে হবে। পেটের জ্বালা থাকলে ডাস্টবিনের খাবার খোঁজে। দেখুন বন্ধুরা, পেটের কতটা জ্বালা, না দেখলে বুঝতে পারবেন না। করছো কি? হ্যাঁ, কি করছো? খানা খাবে? খানা এখানে কোথায় পাবে? খানা এখানে নেই। পেটের জ্বালা বড় জ্বালা। আমরা যদি এক বেলা যদি না খেতে পাই, আমাদের কি অবস্থা হয় বন্ধুরা? একটু নিজের দিক দিয়ে চিন্তা করি, কি অবস্থা হয়। তাই বন্ধু তোমাদের কাছে একটা কথাই বলবো, তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, সকলের কাছে পৌঁছে দাও, যাতে করে ভিডিওটা যাতে ভাইরাল হয়, সেই চেষ্টাই তোমরা করবে বন্ধুরা। আর ভাইরাল হলে এসব অসহায় মানুষকে একবেলা ছাড়া আমি দুবেলা যেন খেতে দিতে পারি, সেই ব্যবস্থা তোমরা করবে বন্ধুরা। ফলের দোকানে এলাম, পাঁচ মিশিলি ফল বন্ধুকে খাওয়াচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা, আর কিছু বলার নেই। ওখানে তুমি পাও খুঁজে, ওখানে পাবে না, ওখানে খানা নেই। উধার ঠিক আছে, আচ্ছা না, আচ্ছা জানি না আমি এই বন্ধু কদিন না খেয়ে আছে, তাই তো বন্ধু বড় আশা নিয়ে আমি এই ভিডিওটা ছাড়লাম ভাইরাল হওয়ার আশায়। তোমরা ভালোবেসে এই ভিডিওটাকে ভাইরাল করো, এই গরিবের আনারুলকে ভাইরাল করো, সকলে ফলো করে নিও, যাদের ফলো নেই তারা ফলো করে নিও। এই ভিডিওটা ভাইরাল যদি তোমরা করো বন্ধুরা, এই অসহায় মানুষকে আমি একবেলা খাওয়াচ্ছি, যাতে করে ভিডিওটা ভাইরাল হলে আমি যেন দুবেলা খাওয়াতে পারি, সেই ব্যবস্থা তোমরাই করবে বন্ধুরা। এই জায়গাটা হলো বন্ধুরা হাওড়া থেকে লঞ্চে পার হয়ে বাবুঘাটের ওখানটায়, এটা হলো কলকাতা। তো আমি আমার পূর্ব বর্ধমান বাড়ি নাদনঘাট, তা আমি এক দেড়শো কিলোমিটার দূর থেকে এসে যদি এই কলকাতার মানুষকে যদি সাপোর্ট করতে পারি, একটু খাওয়াতে পারি এই অসহায় মানুষটিকে, তা নিশ্চয়ই তোমাদের কাছে আশা করতে পারি বন্ধুরা, তোমরা ঘরে বসে একটা লাইক একটা শেয়ার এই গরিবের আনারুলটাকে করবে। বড় আশা নিয়ে বলছি বন্ধু, এই ভিডিওটা ভাইরাল করবে, এটাই চাইবো। আর অনেকদিন ভিডিও ভাইরাল হয়নি, তাই মনটাও খুব খারাপ। যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করবে আর আমি তোমাদের জন্য দোয়া করব। তোমরা যেন সকলে ভালো থেকো, সকলে দিল থেকে বলছি, সকলে ভালো থাকবে।